যে হিন্দু লোকেরা আমাদের ঈদের শুভেচ্ছা জানায় আমরা কি তাদের পূজায় শুভেচ্ছা জানাতে পারব প্রিয় দর্শক আমি এক্ষেত্রে প্রথমে আপনাকে

তো এটি পাইহাকিতে সহি সনাদের মাধ্যমে হজরত উমর দিয়াহু তালু থেকে বর্ণিত তিনি বলেছেন তোমরা কোন মুসিকদের তাদের যেই উপাসনালয় সেই উপাসনালয়ে তাদের যে ধর্মীয়

অন্য ধর্মীয় এটি কোন কোনোভাবে একজন মুসলিমের জন্য বৈধ হতে পারে না শুভেচ্ছা জানানোর অর্থই হলো অভিনন্দন জানানো কাউকে অর্থাৎ কাউকে কোনো কাজের জন্য অভিনন্দিত করা এবং তাকে উৎসাহিত করা এটাই তো হলো শুভেচ্ছা তো একজন মুশ্রিক ব্যক্তি সে আল্লাহর সঙ্গে শেরেক করছে আমি যদি এখন তাকে শুভেচ্ছা জানাই তার অর্থ হলো কি যে আমি শেরেকের উপর তাকে উৎসাহিত করছি তো কোন যেই কাজটি হারাম হয় সেই কাজের উপর উৎসাহ দেওয়া সেটিও হারাম হয় যেই কাজটি কুপুর হয় সেই কাজের মধ্যে কাউকে উৎসাহ দেওয়া এটিও একটি কুপুরের কাজ কাজেই কোনো মুসলিমের জন্য কোন একত্ববাদী এক আল্লাহ বিশ্বাসী কোন মুমিন বান্দার জন্য এটি বৈধ হতে পারে না যে সে এরকম ভাবে অমুসলিমদের কোনো উৎসবের মধ্যে ধর্মীয় উৎসবে তাদেরকে শুভেচ্ছা জানাবে এবং তাদেরকে উৎসাহিত করবে এটি কোনোভাবেই কোনো মুসলিমের জন্য এটি বৈধ হতে পারে না এবং এটি তাদের জন্য অনুমোদিত কোনো আচরণ হতে পারে না